আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি kishoreganj banijjo মেলায়। এই বছর আমাদের এখানে বাণিজ্য মেলাটা কেমন হচ্ছে, কি কি পাওয়া যাচ্ছে বা জিনিসপত্রের দাম কেমন, সবকিছুই এক ভিডিওতে শেয়ার করব। আর মেলার টিকিটের প্রাইস হচ্ছে বিশ টাকা করে। আমি একটা টিকিট কেটে মেলায় প্রবেশ করলাম। আর এই মেলার লোকেশনটা হচ্ছে আলোর মেলা নতুন স্টেডিয়ামে। অবশ্যই সবাই চলে আসবেন যারা kishoreganj-এর আশেপাশে আছেন। আর আজকের ভিডিও দেখলেই আপনারা ধারণা পাবেন মেলাতে কি কি পাওয়া যাচ্ছে আর জিনিসপত্রের দাম কেমন। চলুন তাহলে মেলার সবকিছু এক নজরে দেখে নেওয়া যাক। বাণিজ্য মেলায় ঢোকার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন এরকম একটা পানির ফোয়ারা। আর এই ফোয়ারাটা প্রত্যেকটা বাণিজ্য মেলাতেই থাকে, এটা কমন। আর এখানে অনেক মানুষজন ভিড় করে। যেহেতু আমি দুপুরবেলা এসেছিলাম তাই তেমন একটা মানুষজন ছিল না। ভিডিও করার জন্য একটু সকাল সকাল আসলেই ভালো হয়, কারণ বিকেলবেলা বা সন্ধ্যাবেলা অনেক মানুষ থাকে, তখন আর ভিডিও করাটা সম্ভব হয় না। বাণিজ্য মেলায় ঢুকতেই হাতের ডান পাশে এরকম একটা হস্তশিল্পের দোকান আপনারা পেয়ে যাবেন। এখানে বাঁশ, বেত এবং কাঁথা, হাতে তৈরি করা চাদর, শাড়ি, বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। তবে এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি ছিল। এক একটা কাঁথার প্রাইস চাচ্ছিল তারা নয় হাজার, দশ হাজার টাকা করে। আর যে বিছানার চাদরগুলো দেখতে পাচ্ছেন এগুলো দুই হাজার টাকা করে। তবে তেমন একটা বার্গেনিং করা যাচ্ছিল না, কয়েক টাকা মাত্র ছাড় দিচ্ছিল, বেশি ছাড় দিচ্ছিল না। আর এগুলোর দাম চারশো, পাঁচশো, তিনশো টাকা করে ছিল রানারগুলো, কুশনগুলো। আমার কাছে দামটা অনেক বেশি মনে হয়েছে। হাতে তৈরি করা সব কিছুই খুব ভালো লাগছিল। আর এই যে কোটিটা দেখতে পাচ্ছেন এটার দাম চাচ্ছিল আটশো টাকা করে। তারা দামাদামি করে সাতশো টাকা দিয়ে সেল করবে এরকম বলছিল, এর নিচে নামছিল না। আর এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাঁচশো টাকা করে আছে, এক হাজার টাকার আছে, চারশো টাকার আছে। তবে বেশি বার্গেনিং করা যাচ্ছিল না, তারা দাম একদমই কমাচ্ছিল না। আর জিনিসপত্রের দাম আমার কাছে অনেক বেশি মনে হয়েছিল। আর এই যে এই দোকানটাতে রয়েছে রেশমি চুড়ি। আর রেশমি চুড়ি পরতে আমার কাছে খুবই ভালো লাগে, অনেক কালারফুল ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। আর এই যে চুড়িগুলো, এগুলো দাম চাচ্ছিল সাড়ে তিনশো টাকা করে, আড়াইশো টাকার ভেতরে কেনা যাবে। আর এই দোকানে অনেক ধরনের কানের দুল রয়েছে, অনেক ধরনের জুয়েলারি রয়েছে, আপনারা দেখে দামাদামি করে কিনতে পারবেন। আর যতগুলো কসমেটিক্সের বা এরকম জুয়েলারির দোকান ছিল সবগুলো সেমই ছিল। মার্কেটে যেসব জিনিসপত্র থাকে সেগুলোই। মেলা উপলক্ষে যে আনকমন কোনো কিছু বা স্পেশালি মেলা উপলক্ষে এসেছে এরকম কোনো কিছুই আমি দেখতে পাইনি। বড় যে কানের দুলগুলো এগুলো সাড়ে তিনশো টাকা করে যাচ্ছিল, আর এইগুলো আড়াইশো টাকা করে যাচ্ছিল। আর এই যে এই ব্যান্ডগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, এগুলো সত্তর আশি টাকা করে দাম চাচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন জার্মান সিলভারের যে নথগুলো, এগুলো দেখতে খুবই ভালো লাগছিল। এগুলোর দাম চাচ্ছিল একশো টাকা করে। আমি আশি টাকা দিয়ে একটা কিনেছি, আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল, মাটির জিনিসপত্র ছিল, আর দোকানটা খুবই সুন্দর করে সাজানো গোছানো ছিল। তবে এই বছর আনকমন কোনো কিছু মাটির আসেনি, কমন যেগুলো সবসময় পাওয়া যায় মার্কেটে সেগুলোই এসেছিল। আর এইখানেও রয়েছে অনেক ধরনের জিনিসপত্র। আসলে মাটির জিনিসপত্র দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে কিনতেও ভালো লাগে। আমার কালেকশানে মোটামুটি মাটির অনেক জিনিসপত্রই রয়েছে। আর এখানে রয়েছে বাচ্চাদের জন্য ছোট ছোট হাঁড়ি পাতিল। দেখুন, খেলার জন্য সব ধরনের জিনিসপত্রই এখানে রয়েছে। এগুলো দেখে আমার ছোটবেলার কথা অনেক বেশি মনে পড়ছিল, কারণ ছোটবেলা আমরাও এরকম মাটির হাঁড়ি পাতিল দিয়ে খেলাধুলা করেছি। আর এই জিনিসপত্রগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, বিশেষ করে ওই যে হাঁড়িগুলো খুবই সুন্দর ছিল। আর এই যে আমার হাতে মাটির ফুলদানিটা দেখছেন, এটার প্রাইস চাচ্ছিল একশো বিশ টাকা, একশো টাকা, এরকম দামাদামি করে আপনারা কিনতে পারবেন। এখন আমি আরেকটা দোকানে চলে এসেছি। মেলাতে মোট দুইটা মাটির জিনিসপত্রের দোকান রয়েছে। এখানে আপনারা পেয়ে যাবেন মাটির হাঁড়ি, পাতিল, প্লেট, গ্লাস, কাপ, ব্যাংক আরও অনেক কিছুই রয়েছে। বিশেষ করে অনেক ধরনের মূর্তি রয়েছে। যারা হিন্দু আছেন তারা এখান থেকে মূর্তি কিনতে পারবেন। আরও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে রয়েছে। এই দোকানটা খুবই সুন্দর ছিল, সাজানো গোছানো। আর এখানে একতারাও ছিল। আর একতারাগুলোর প্রাইস চাচ্ছিল ফিক্সড প্রাইস আড়াইশো টাকা করে। এইবার বাণিজ্য মেলাতে সব কিছুর দাম অনেক বেশি, একদম দামাদামি করা যাচ্ছিল না। ওনারা যে দাম বলছিল সেই দামেই জিনিসপত্র কিনতে হচ্ছিল। আর এই যে মাটির ছোট ছোট কড়াইগুলো দেখছেন, বড়গুলোর দাম চাচ্ছিল দুইশো টাকা করে। আর আমার হাতে যে ছোট কড়াইটা, এটার দাম চাচ্ছিল দেড়শো টাকা করে। আমি একটা হাঁড়ি কিনবো, আবারও বাণিজ্য মেলায় আসবো তাই। আর এই যে ছোট বাটিটা দেখতে পাচ্ছেন, এটার দাম নিচ্ছিল একশো টাকা, আমি একটা নিয়েছি। আর এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছিল দেড়শো টাকা করে। আর আমার হাতের যে মগটা রয়েছে, এটার দাম চাচ্ছিল একশো বিশ টাকা করে। এখানে অনেক ধরনের মগের ডিজাইন ছিল, আপনারা পছন্দ করে নিতে পারেন। আর এই যে কাপ সেটটা দেখতে পাচ্ছেন, এটার দামও চাচ্ছিল একশো বিশ টাকা করে। আপনারা দামাদামি করতে পারবেন না, এই বছর দামাদামি করা যাচ্ছিল না। আর এখানে রয়েছে বাচ্চাদের খেলার জন্য অনেক ধরনের জিনিসপত্র। আর এই যে কিউট একটা ডোরিমন, এখানে বাচ্চাদেরকে কিনে দিতে পারেন। এগুলোর দামও খুব কম ছিল, একশো টাকা, পঞ্চাশ টাকা এরকম করে। আর এই সাইডে অনেক ধরনের খেলনা রয়েছে, ছোট বড় প্লাস্টিকের খেলনা রয়েছে, বাচ্চাদেরকে কিনে দিতে পারেন। আর খেলনার দামগুলো মোটামুটি ছিল মার্কেটে যেরকম প্রাইসে আপনারা কিনেন, এখানেও সেম একই প্রাইস রয়েছে। দামাদামি করলে একটু কম দামে কিনতে পারবেন।
আর এখানে রয়েছে একটা কাপড়ের দোকান। আর এখানে গত বছর আমি যে কাপড়গুলো দেখেছিলাম সেম একই কাপড় এই দোকানে আবারও আমি দেখেছি। মানে সবসময় একই ধরনের কাপড় থাকে। আর এই যে আপুর হাতে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এগুলো সিল্কের থ্রি পিস, বিশাল সিল্কের থ্রি পিস। এগুলোর দাম চাচ্ছিল ফিক্সড এক হাজার টাকা করে। এই দোকানে সব কিছুর দামই ফিক্সড, কোনো রকম দামাদামি আপনি করতে পারবেন না। তবে কিছু কিছু থ্রি পিস রয়েছে, অফার ছিল ওদের, তিনটা কিনলে এক হাজার টাকা এরকম ছিল আর কি। তবে ওইগুলোর কোয়ালিটি একদমই ভালো ছিল না। আর এইগুলো থ্রি পিস ওরা প্রত্যেক বছরেই নিয়ে আসে। আর এইগুলো তো তেমন একটা মানুষ এখন পরে না। ভালো কিছু এবার বাণিজ্য মেলায় ছিল না। আপনাদের পছন্দ হলে আপনারা এখান থেকে কাপড় কিনতে পারেন। আর এই যে দেখুন, এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন রান্নাঘরের এ টু জেড যা কিছু প্রয়োজন সব কিছুই এখানে পেয়ে যাবেন। প্লেট, বাটি, গ্লাস, টুকিটাকি রান্নাঘরের চামচ, তারপর যা যা প্রয়োজন আর কি একই দোকানে সব কিছু পেয়ে যাবেন। আর এখানে ওনারা অনেক কিছু অফার দিচ্ছিল জিনিসপত্রের, যে একটা কিনলে আরেকটা ফ্রি, বা তিনটা জিনিসপত্র একসঙ্গে কিনলে পঞ্চাশ টাকা, একশো টাকা এরকম অফার চলছিল। আর এখানে অনেক ইলেকট্রিক জিনিসপত্র রয়েছে। এখানে আপনারা ইলেকট্রিক চুলা পেয়ে যাবেন, ওভেন পেয়ে যাবেন, ননস্টিকের ফ্রাই প্যান পেয়ে যাবেন। আরও রয়েছে এখানে ডিনার সেট, কেতলি, হেয়ার ড্রায়ার, আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র, ব্লেন্ডারও রয়েছে। আপনারা দেখে অফারে কিনতে পারেন। আর এখানে দেখুন বাচ্চাদের জন্য রয়েছে নৌকা, বাচ্চাদের জন্য তিন চারটা রাইড রয়েছে, এখানে দোলনা রয়েছে, আরও অনেক ধরনের খেলার জিনিসপত্র বাচ্চাদের রয়েছে। এখানে বাচ্চাদেরকে পঞ্চাশ টাকা বা একশো টাকা করে আপনারা রাইডে উঠাতে পারবেন। দেখুন এখানে খাবার বাণিজ্য মেলাতে রয়েছে চিকেন চাপ রয়েছে, হালিম রয়েছে, চটপটি রয়েছে, চা রয়েছে, আইসক্রিম রয়েছে, এগুলোই রয়েছে বাণিজ্য মেলাতে বরাবর যেরকম খাবার দাবার আর কি থাকে। তো আমি একটা চটপটি নিয়ে নিলাম। আর আমি খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম ভিডিওটা করতে করতে। আরও অনেক কিছুই রয়েছে। যারা কিশোরগঞ্জের আশেপাশে আছেন তারা অবশ্যই বাণিজ্য মেলাটা ভিজিট করবেন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন।